S S C দুই হাজার ছাব্বিশ এর মানবন্টন ও সংক্ষিপ্ত সিলেবাস। বিষয় পৌরনীতি ও নাগরিকতা, বিষয় কোড একশো চল্লিশ। সময় ও পূর্ণমান। পৌরনীতি বিষয়ে পরীক্ষার জন্য সময় বরাদ্দ থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান হবে একশো। মান বন্টন। সৃজনশীল প্রশ্ন থাকবে আটটি, এর মধ্য থেকে উত্তর করতে হবে পাঁচটি, প্রতিটি দশ মার্ক, মোট পঞ্চাশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, এর মধ্য থেকে উত্তর করতে হবে দশটি, প্রতিটি দুই মার্ক, মোট বিশ মার্ক। বহুনির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, প্রতিটি এক মার্ক, মোট তিরিশ মার্ক। সর্বমোট একশো মার্ক। সংক্ষিপ্ত সিলেবাস। অধ্যায় এক, পৌরনীতি ও নাগরিকতা। অধ্যায় তিন, আইন, স্বাধীনতা ও সাম্য। অধ্যায় চার, রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। অধ্যায় ছয়, বাংলাদেশের সরকার ব্যবস্থা। অধ্যায় সাত, গণতন্ত্রে রাজনৈতিক দল ও নির্বাচন ব্যবস্থা। অধ্যায় আট, বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা। আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।